কিন্তু একটা কথা, নাগের বাসনখানা যে খুলে মাটিতে পড়ে গেছে, এই কথাটা যেন নিমাইয়ের কানে দিও না। তুমি যদি এই কথাটা নিমাইয়ের কানে দাও তাহলে তোমার অমঙ্গল হতে পারে মা। বলছি আচ্ছা। স্বর্ণ থালায় অন্ন নিয়ে প্রভুর কাছে গেল, প্রভুকে আসন পেতে দিয়া ডাক দিয়া জানাল, একবার সেবা করো ওগো প্রভু, আমি বলি যে তোমায়, আসন গ্রহণ করো প্রভু, প্রণাম জানাই। যখন নিমাই আসন গ্রহণ করলেন, অন্নের থালা সম্মুখে দিয়ে প্রণাম দিলেন। প্রণাম দিয়ে বিষ্ণুপ্রিয়া প্রভুর মুখের দিকে যায়, কি যেন বিষাদের চিহ্ন প্রভুর এই বদনে দেখা যায়। তাই দেখিয়া বিষ্ণুপ্রিয়া বলল প্রভুর ঠাই, কি অভাবে কাঁদছ হয় গো ক্ষীরোদের গোসাই, কি অভাবে কাঁদছ প্রভু, অভাবে পড়েছ, এত অধবদনে কেন বসে আছো বলো আমার ধারে, অভাব পূর্ণ করে দিব আমি বলি যে তোমারে। নিমাই বলছে, প্রিয়া কি বললে? বলছে আগে সেবা করো, সেবা করো। হাতে প্রসাদ নিয়ে নিমাই প্রসাদের দিকে তাকায়, এই খাওয়া যে শেষের খাওয়া, বিষ্ণুপ্রিয়া তোমাকে জানাই, তোমার হাতের প্রসাদ আর কোনোদিন আমি খেতে আসবো না রে, তোমায় ছেড়ে চলে যাবো প্রিয়া, বলি যে তোমায়। মনে মনে বলছে। এই ভাব দর্শন করে বিষ্ণুপ্রিয়া বলছে, ও প্রভু, তোমার কি কোনো ব্যাধি হয়েছে নাকি? তুমি ব্যাধিযুক্ত?
তোমার দেহে কি কোনো আরাম নেই? তুমি এইভাবে বসে আছো কেন? আমি যে তোমাকে বারবার প্রভু বলে ডাকছি, তুমি শুনছো না? সে উঠে বলছে, প্রিয়া কি বললে, আমার ব্যাধি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, সত্য কথা প্রিয়া, আমার ব্যাধি হয়েছে, কিন্তু আমি কি ব্যায়ামে ভুগছি শুনো তাহলে। বলে প্রিয়া ভব ব্যারাম,
প্রিয়া আমার ভব বেড়া,
ওরে এই বেহারামের নাই আরাম, প্রিয়া আমার ভব ব্যারাম।
এই বেড়ামের নাই রে আরাম, প্রিয়া আমার ভব
বিষ্ণুপ্রিয়া বলছে, প্রভু ব্যাধি যদি হয় তাহলে ওষুধ দেওয়া নিশ্চয়ই আছে, তা চিন্তা করছো কেন? আমি বিষ্ণুপ্রিয়া তো আছি। তোমার যদি কোনো ব্যাধি হয়, তোমার ঔষধের জন্য তোমার বৈদ্য যত দূরে হোক আমি যাবো আনতে। ছোট কি বললে প্রিয়া, আমার ব্যাধির জন্য তুমি ঔষধ আনতে যাবে বৈদ্যের কাছে? তা তুমি সে বৈদ্যের সন্ধান জানো? বলছি না না, আরে বৈদ্যের সন্ধান আমি জানবো কি করে, তুমি তো আছো, তুমি বলে দেবে। বলছি প্রিয়া, এই বৈদ্যের সন্ধানে যাওয়া চারটেখানি কথা নয়, এ বলা যায় না, তুমি এত দূরে যেতে পারবে না। বলছে কত দূরে হবে আমি যাব, যদি যাও তাহলে এর ঠিকানা শুনবে? বলছে বলো তো, আয়, ঠিকানা না বলে আমি যাবো কি করে, ঠিকানা বলো। তখন নিমাই বলছে, এই বৌদ্ধের এই ঠিকানা অনুরাগের দেশ প্রেম পরগনা, সেখানে যেতে হলে আছে দুইটি পথ, একটি মায়া পথ আর একটি হলো ভক্তি পথ। যদি তুমি ভক্তির পথে যাও, যদি তুমি মায়ার পথে যাও, তাহলে তোমার অনেক বিলম্ব হবে। আর যদি ভক্তির পথে যাও, কি হবে? ভক্তির পথে তাড়াতাড়ি যাওয়া যাবে? বিষ্ণুপ্রিয়া বলছে তাড়াতাড়ি যাওয়া যাবে? না না না, তুমি জানো না, যদি মায়া পথে যাও বহু বিলম্বে হবে, কিন্তু কোনো বাধা নাই। আর যদি ভক্তির পথে যাও তুমি অতি শীঘ্র যেতে পারবে, কিন্তু ওই পথেই যত বাধা। কি আছে ওই পথে? কি আছে জানো? আছে মায়া নাগিনী আর কালো ভুজঙ্গিনী,
মায়া নাগিনী আর কালো ভুজঙ্গি,
আছে মায়া নাগিনী আর কালো ভুজঙ্গিনী।
মায়া নাগিনী আর কালো ভুজঙ্গি,
ও তার দংশনে বড় জ্বালা প্রিয়া, দংশনে বড় জ্বালা।
তার দংশনে বড় জ্বালা ও প্রিয়া গো, দংশনে বড় জ্বালা।
জীবের হৃদয় দংশিয়া বিষম গাড়িয়া,
হৃদয় দংশিয়া বিষম গাড়িয়া,
জীবের হৃদয় দংশিয়া বিষম গাড়িয়া,
হৃদয় দংশিয়া বিষম গাড়িয়া,
ও তার প্রাণে করে ঝালা পালা প্রিয়া, প্রাণে করে ঝালা পালা।
প্রাণ করে ঝালা পালা ও প্রিয়া গো, প্রাণ করে ঝালা পালা।
যদি সেই মায়া নাগিনী আমায় দংশন করে, তার কি কোনো উপায় ব্যস্ত নাই? আছে ভাই কি? যদি ওই মায়া নাগিনী তোমায় দংশন করে, তুমি একটা কাজ করো, তুমি ডোরি বাঁধিও, তুমি ডোরি বাঁধিও,
দূরে বাঁধিও, তুমি দূরে বাঁধিও,
কৃষ্ণ কৃষ্ণ বলে ডোরি বাঁধিও,
হরে কৃষ্ণ কৃষ্ণ বলে দূরে বাঁধিও।
হয় একটু পরে বাইরে
তুমি কৃষ্ণ কৃষ্ণ বলে ডোরি বাঁধিও।
বাইরে।
যেমন।